আপনি আপনার বাচ্চার জন্য একটা প্রপার স্পিচ চান, তাই তো? খুব ভালো কথা। কিন্তু যখন আমি প্রপার স্পিচ বলছি, সেটা কি, কতটা দূর এক্স্যাক্টলি তার মেজার আছে তো? আপনি যদি কোথাও বেরোন, যেতে চান, আপনার একটা বাস লাগবে, গাড়ি লাগবে, খুব ভালো কথা। আপনি গাড়ি না হয় ধরবেন, কিন্তু আপনি যদি না জানেন কত দূর যাবেন, ঠিক কোথায় যাবেন, তাহলে কি হবে? ধরুন আমি বললাম কলকাতায় যাব, কথাটা কি কোন মানে হয়? একইভাবে আপনার কাছে যদি ডেফিনেট মেজার না থাকে, যদি আপনি না বুঝতে শেখেন যে কোথায় যাব, এটা একদম পিন পয়েন্ট অ্যাকিউরেসিতে লাগবে। নেক্সট, যদি আমি পিন পয়েন্ট অ্যাকিউরেসি বলি, ধরা যাক একটা গাড়ি আমায় বললো আমায় নিয়ে যাবে, খুব ভালো কথা, কিন্তু সে ওই ডাইরেকশনে এগোচ্ছে কিনা আমার কাছে কি তার মার্কার্স আছে? যদি সেটা না থাকে তাহলে আপনি তার উপর ভরসা করবেন কি করে? নেক্সট, আপনি ভরসা করলেন, যাচ্ছেন, যতদূর এগোচ্ছেন আপনার কাছে ক্লিয়ার মার্কার লাগবে যে আমি এতটা এগোলাম, এতটা বাকি, সেটা কি আছে? দেখুন, এগুলোর কোনোটাই আপনার কাছে নেই আর আপনি এক্সপেক্ট করছেন আপনি পৌঁছে যাবেন। না, পৌঁছবেন না। এবং দেখুন, সেই জন্যই আপনি পৌঁছচ্ছেন না। কিভাবে এই মেজারগুলো পাবেন জানতে চান? আমরা আপনাকে ডিটেলভাবে পুরো সিস্টেমটা দিতে চাই, যেটা আমাদের তৈরি করতে হয়েছে যাতে রেজাল্টস এনশিওর করা যায়। এবং সেখানে অ্যাজ এ প্যারেন্ট আপনি যদি না বোঝেন, অন্য কোনো কিছু করা যাবে না। আমরা আপনাকে ওয়াকিবহাল করতে চাই, নিজের বুদ্ধিতে নিজে বুঝে নিন। সুতরাং আমি আপনাকে বিবেচনা ছেড়ে আসতে বলছি না, আমি বলছি নিজে যাচাই করুন, বুঝুন, রেজাল্টস পাবেন। যোগাযোগ করুন, আরও জানাবো।